আল্লাহু আকবার কাবীরা। যে আছে তোমাকে পরিপূর্ণভাবে অবশ্যই বন্দী করা হয়েছে এবং দেখানো হচ্ছে। আল্লাহ, শয়তান যে আছে একে পরিপূর্ণ হাজির করা হয়েছে এবং বন্দী করা হয়েছে কবুল করে। আল্লাহু আকবার কাবীরা। দেখেন আপনি পরে ভালোভাবে দেখতে পাবেন, দেখেন দাঁড়া আছে আশেপাশে কোনো জায়গায়, ভালো করে দেখেন, সব জায়গায় দেখেন, দেখেন দাঁড়ায় আছে কোনো জায়গায়,
দূরে দাঁড়া গেছে।
ধরে দাঁড়ায় আছে না? ওরে উদ্দেশ্য করে বলেন যে আমার কাছে আসো কেন, হুজুরকে তোমাকে মেরে ফেলবে? বলেন আমার কাছে আসো কেন, বলেন।
আমার কাছে আসো কে?
হ্যাঁ, আমার সমস্যা করো কি কারণে?
আমার কিসের জন্য করো? আমি তো তারে কারোর কিছু করিনি।
আমি এরকম মুরব্বী হয়ে গেছি, এরপর আমার সাথে
আমার কিছু, আমার কেউই নেই, আমি ছাড়া আমার আর কেউই নেই, আমি একাই থাকি।
আমি এত দূরের থেকে এরকম সমস্যা করতেছে, তাই না?
জি।
তো এই যে আপনার ইদানিং এই যে আপনার বোন বলতেছে নাকি আপনি নাকি এই যে মানে উল্টা পাল্টা বকতেছেন, এগুলা কি ও বকাচ্ছে? শোনেন তো, যে আমার এই যে মাথা এলোমেলো করে দিচ্ছে, এগুলো কি তুমি করতেছো?
খালি এমনি এমনি কথা করতে গেলে কথা তো ভীষণ বেশি বলি না, খালি ওই ভয় করে।
হুম,
আর
কথা বললে সমস্যা হয়,
আমি এমনি কথা বলতে
মাথা উল্টা পাল্টা করে দেয় নাকি?
না, এমনি মাথার মধ্যে ধরে।
মাথার মধ্যে ঘোরে, মাথার মধ্যে ঘুরাই দেয় আর কি, কথাবার্তা বলতে গেলে মাথার মধ্যে ঘুরাই দেয়।
জি। জি।
আচ্ছা, এনার বয়স কেমন হবে না? ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি বয়স হয়ে গেছে, ষাট পঁয়ষট্টি বয়স হয়ে গেছে। এরপরেও এই যে এই জিনটা, এই জিন তুমি তো আমার কথা শুনতেছো, তুমি যে এরকম একটা মুরব্বী মহিলাকে তুমি যে সমস্যা করতেছো, তোমার কি এটা উচিত হচ্ছে? আচ্ছা, আপনি ওর কাছে জিজ্ঞাসা করেন, তুমি আমার থেকে চলে যাবে না হুজুর তোমাকে মেরে ফেলবে? বলেন, তুমি আমার থেকে চলে যাবে না হুজুর তোমাকে মেরে ফেলবে,
আমার থেকে চলে যাবো, হুজুর মারে ফেলবি।
নাকি হুজুর মেরে ফেলবে?
আমার
হ্যাঁ, দেখেন তো কিছু বলতেছে কিনা, আপনি যারা দেখতেছেন দাঁড়ায় আছে ছায়া, ও কিছু বলতেছে? দেখেন যে চলে যাবো বা যাবো না এরকম কিছু বলতেছে?
কিছু বলতেছে না।
দাঁড়ায় আছে এমনি, কিছুই বলতেছে না।
বুড়ি।
আচ্ছা দেখেন তাহলে ওরা কি করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ, শয়তানকে কঠিন আকার শাস্তি দিলাম। দেখেন তো আপনি যে ছায়াটা দেখতেছেন, ও লাফালাফি করতেছে, কষ্ট হচ্ছে এরকম মনে হচ্ছে?
বুঝছো?
হচ্ছে, কষ্ট হচ্ছে তাই না? খুব কষ্ট হচ্ছে।
জি।
আচ্ছা এখন দেখেন কথা বলে কিনা, আমি বলতেছি দেখেন আমার কথা সায় দেয় কিনা। এই তুমি যে আছো, আমি তোমাকে সুযোগ দিচ্ছি, তুমি যদি এনার কাছ থেকে এই যে ইনি যে মুরব্বী হয়ে গেছে, একটা মুরব্বী মহিলাকে তুমি এরকম কষ্ট দেখিয়ে লাভ পাচ্ছ, তো এনার থেকে চিরজীবনের জন্য চলে যাও, তোমাকে তাহলে ছেড়ে দেওয়া হবে। আর যদি না যাও তোমাকে আমি মেরে ফেলতে বাধ্য হবো। এখন তুমি যদি চলে যেতে চাও সেটা মুখ দিয়ে বলো, আর না যেতে চাইলে সেটাও বলো। দেখেন তো কিছু বলতেছে কিনা যে আমি চলে যাব এরকম কিছু, বা আমাকে ছেড়ে দেন এরকম কিছু বলতেছে?
না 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 না,
হ্যাঁ বলতেছে না, তাই দাঁড়ায় আছে। আল্লাহ সকল জাদু অবশ্যই
ওই দূরে চলে আসছি।
দূরে যাচ্ছে, তাই দূরে সরে কোথায় যাবে?
জি,
ওরা তো গন্ডি দেওয়া রয়েছে, বন্ধ করা রয়েছে। আল্লাহ আকবার করে আল্লাহ অবশ্যই সকল জাদু ধ্বংস করে যাদের শক্তি করে যেখানে সেখানে বন্ধ করা হয়েছে।
আমি নিজে কথা কইছি, ইয়ে দিছি, খেদা দিছি, চলে গেছে। এই পরে এসে তো আমার এরকম
ও আচ্ছা, মানে আপনার কাছে সরাসরি আসে?
আসতে তো আসে এমনি কথা বলতে,
এমনি কথা বলতে সরাসরি আসে, মানুষের মতো আসে কথা বলতো নাকি
যে এমনি
কি হয়ে আসে কথা বলতো?
কিছু বলতে না, এসে ঘরের দুয়ারে বারান্দায় এসে দাঁড়াতে একটু দূরে
দাঁড়া থাকতো। আচ্ছা, তো আপনি বলেছেন আমার কাছ থেকে চলে যাও।
চলে গেছে।
মানে অনেকদিন যাবত আপনার সমস্যা, এর আগে কোনো জায়গায় দেখাইছেন?
না, আগে
আমরা এমনি এক এনে দিতাম তো
কিছু
ও মানে এমনি Dua তাবিজ নিয়ে দিচ্ছেন আর কি, ছাড়ানো হয়নি কোনো জায়গা থেকে, তাই তো?
আর কিছু পাইনি, কোনো শুনতে যাই আর আসেনি, আবার পরে
মানে ওই Dua তাবিজ দিলে চলে যায়, আবার কিছুদিন পরে আবার আসে, তাই না? এটা হচ্ছে বিষয়। আচ্ছা, তাহলে
ওর স্বামীরা ছিল না, তারা ওইটি মেরে ফেলে।
এই যিনি মারছে ওনার হাজবেন্ডকে,
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলেছে।
ওনার বয়স কেমন ছিল?
ওনারও কেস মেলা।
আশি নব্বই বছর।
হ্যাঁ,
হম,
ওই দুধই ব্যবসা করতো, করতে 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 দুধই দুধ, ওই দুধ খাতে আমার ওই গয়নার।
ব্যবসা করতো, কিসের ব্যবসা? ও আচ্ছা, হ্যাঁ, দুধের ব্যবসা। দুধ, ওই জিনে দুধ খেতে চাইছিল।
হ্যাঁ, ঠিক না করে দুধ দিল না, না দিলে ওরে মেরে।
আচ্ছা, ও দুধ খাইতে দেয়নি সেজন্য এনার হাজবেন্ডকে মেরে ফেলছে।
হ্যাঁ।
এখন এনাকে মারার জন্য এনার পেছনে লাগিয়ে আছে। এই, তোমাকে আমি সময় দিলাম, সুযোগ দিচ্ছি, যদি কথা বলো তো বলো, না হলে আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো এখন। আমি আর সুযোগ দিব না। তুমি একটা মুরব্বী মহিলাকে, তার পরিবারকে দীর্ঘদিন যাবত সমস্যা করতেছো, তো এখন যদি কথা বলো তো বলো, না হলে মেরে ফেলে দেওয়া হবে। আপনি ওরা দেখতেছেন না? দেখেন দাঁড়ায় আছে দূরে, দেখেন কিছু বলে কিনা, যে আমাকে মেরেন না বা ছাড়ে দেন, দেখেন কিছু বলে কিনা।
আছে। কোন জায়গা ওই যে যে ইবাদত করে যে ঘর ছিল না, ওই বাগান, ওই জায়গায় যেখানে সে মাগুরায় চলে গেছে,
এখন কোনে দেখতেছেন ওরে?
ওই সেই জায়গা বেশি রয়েছে,
আচ্ছা, যে জায়গায় থাক, দেখেন আল্লাহর মধ্যে কি হয়ে যায়, ও যেখানে আছে সেখানে।
আসতেই পারবি না ওই বাগানের মধ্যে দিয়ে।
হ্যাঁ আল্লাহ, এই শয়তানটা মাওলা দীর্ঘদিন যাবত মাওলা একটা পরিবারকে সমস্যা করার কারণে মাওলা, একজন মুরব্বী মহিলাকে মাওলা দীর্ঘদিন যাবত অত্যাচার করার কারণে, তার হাজবেন্ডকে মাওলা হত্যার সাথে সে জড়িত থাকার কারণে মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে অবশ্যই তার সকল জাতির ধ্বংস করে যাতে তার শক্তি করে হইতে করে তাকে বন্দী করা হয়েছে, হাজির করে, এবং আপনার কোরআন শক্তির মাধ্যমে মাওলা সে যেখানে আছে সেখানেই হত্যা করে দেওয়া হয়েছে।
আল্লাহ।
আপনার কোরআন শক্তির উপর শক্তি আল্লাহ আপনি নিজেই ঘোষণা দিয়েছেন, কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো পাহাড় করে খসে পড়ে যেত। আল্লাহ আপনার বান্দির উপর কোরআন তেলাওয়াত করে মাওলা এই শয়তানকে হত্যা করে দিচ্ছি, আপনি কবুল করেন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, আপনি যে ছায়াটাকে দেখতেছেন, দেখেন তো গলা কেটে পড়ে আছে দেখা যাচ্ছে। দেখেন আপনি ওর যেখানে দেখতেছেন, দেখেন ওর গলা কেটে পড়ে আছে,
দেখা যাচ্ছে।
যাচ্ছে, গলা কেটে পড়ে আছে।
জি
তাহলে আল্লাহর রহমতে ও শয়তান যে এতদিন যাবত আপনাকে জ্বালাইছে না, আপনার হাজবেন্ডকে হত্যা করার জন্য চেষ্টা করেছে, তো এই যে আপনি মুরব্বী হয়ে গেছেন, তারপর আপনাকে এত ভাবে কষ্ট দিছে, তো আল্লাহর রহমতে আ- আল্লাহ যা আজকে আমার কাছে আপনাকে নিয়ে আসছে, আল্লাহ তাআলা আজকে কোরআনের মাধ্যমে ওকে হত্যা করে দিলেন, ঠিক আছে, বুঝছেন?
জি জি
তো আজকের থেকে ইনশাল্লাহ আপনার এই জিনের সমস্যা আর থাকবে না, বুঝছেন? ইনশাল্লাহ এই মুহূর্ত থেকে জিন মনে করেন শেষ হয়ে গেল। ওর গলা কেটে পড়ে আছে, দেখতেছেন তো ভালোভাবে?
দেখেছি।
আচ্ছা, এখন দেখেন ওর মাজার থেকে কেটে দিচ্ছি।
জি
আল্লাহু আকবার কাবীরা। দেখেন ওর মাজার থেকে এরকম দ্বিখণ্ডিত হয়ে গেছে, দেখেছেন?
দেখেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহর রহমতে আজকে থেকে শয়তান জিন থেকে আপনি মুক্ত হলেন।
জি।
ঠিক আছে তাহলে।